প্রত্যেক মিছিলে মিছিলকে বলা হচ্ছে যে আপনারা শান্তি বজায় রাখুন, কেউ এগিয়ে আসবেন না। ভিতরে হান্ড্রেড ফোর্টি ফোর জারি আছে, আপনারা দয়া করে কেউ এগিয়ে আসবেন না। মিছিলকে বলা হচ্ছে আপনার ভিতরে হান্ড্রেড ফোর্টি ফোর জারি আছে, কেউ এগিয়ে আসবেন না, দয়া করে আপনারা শান্তি বজায় রাখুন। ভিতরে হান্ড্রেড ফোর্টি ফোর জারি আছে। মিছিলকে বলা হচ্ছে আপনারা দাঁড়িয়ে যান, আপনারা শান্তি বজায় রাখুন। জারি আছে, হান্ড্রেড ফোর্টি ফোর জারি আছে, আপনারা কেউ এগিয়ে আসার চেষ্টা করবেন না, দয়া করে আপনারা মিছিল নিয়ে এগিয়ে আসার চেষ্টা করবেন না, দয়া করে আপনারা থেমে যান, দয়া করে আপনারা থেমে যান, মিছিলে শান্তি বজায় রাখুন। দয়া করে আপনারা থেমে যান, ভিতরে হান্ড্রেড ফোর্টি ফোর জারি আছে। দয়া করে আপনারা থেমে যান, দয়া করে থেমে যান, শান্তি শৃঙ্খলা বজায় রাখুন, মিছিলে শান্তি বজায় রাখুন, মিছিলে শান্তি বজায় রাখুন, মিছিলে শান্তি বজায় রাখুন, এলাকায় শান্তি রাখুন। কে এগিয়ে আসার চেষ্টা করবেন না, দয়া করে আপনারা থেমে যান, দয়া করে আপনারা থেমে যান, কেউ এগিয়ে আসার চেষ্টা করবেন না। ভিতরে হান্ড্রেড ফোর্টি ফোর দাঁড়িয়ে আছে।
মমতা ব্যানার্জি হায় হায়, মমতা ব্যানার্জি হায় হায়। তৃণমূলের সন্ত্রাসের বিরুদ্ধে বিজেপির আন্দোলন চলছে, চলবে। তৃণমূল মনে বিজেপিকে বিজেপিকে আটকানো যায় যাবে না। বন্দে মাতরম।
দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন সারা পশ্চিমবঙ্গ জুড়ে পুলিশ প্রশাসনের শুধু বিজেপির বিরুদ্ধে সক্রিয়তা। কালকে আমাদের সভাপতি সুকান্ত মজুমদারকে একটা মহিলা পুলিশ প্রশাসন পুলিশ দ্বারা হেনস্থা করা হলো। এখন পুলিশের সক্রিয়তা কেন? আর শাহজাহানকে অ্যারেস্ট করবে না কেন? শাহজাহান কোথায়? এই পুলিশই বলতে পারবে। দালাল পুলিশরা শুধু বিজেপিকে আটকাচ্ছে, ভয় পাচ্ছে বিজেপিকে যে পশ্চিমবাংলায় বিজেপি ক্ষমতা আসতে চলেছে, এই ভয়ে পুলিশ আজ আমাদের আটকাচ্ছে।
আজকে আপনাদের কি করা হলো?
আজকে আমরা বর্ধমান এসপি অফিস অভিযান রেখেছিলাম, আমরা ভালোভাবে আন্দোলন করছিলাম, কিন্তু পুলিশ আমাদের যেভাবে বার্তা দিচ্ছে মনে হচ্ছে আমরাই আমাদেরকে দোষী মনে হচ্ছে, কিন্তু আসল দোষী যারা তাদের বিরুদ্ধে পুলিশ কোনো পদক্ষেপ নিচ্ছে না। পুলিশের এই সক্রিয়তা তৃণমূলের বিরুদ্ধে দেখা যায় না। এই ডাউন টাউনে অবৈধ কাজ চলে দেখা যায় না। এই নবাবহাটে অসভ্যতার কাজ চলে, পুলিশ প্রশাসন সক্রিয় নয়। কিন্তু বর্ধমানে বিজেপিকে রুখতে গেলে পুলিশ প্রশাসন এখন সক্রিয়তা দেখাচ্ছে, জল কামান চালাচ্ছে, গায়ে হাত তুলছে। এর জবাব যোগ্য জবাব বিজেপি দেবে। পুলিশের অধিক সম্মান করি, পুলিশ যদি মনে করে আমাদেরকে মারবে, মার খাবো, কিন্তু যেদিন জার্সি খুলে আসবে, তৃণমূলের জার্সি পেলে, সেদিন আমরা বুঝিয়ে দেবো যে বিজেপির কার্যকর্তারা কি। তাই বলছি।